হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর ভালো যখন আছি তখন তো আর বসে থাকা যায় না বলো, কাজ তো করতেই হবে। তাই আমি মাটি নিয়ে বসে পড়েছি তোমাদের জন্য বিরিয়ানি বানানোর জন্য, সব থেকে কম টাকায় বিরিয়ানি। আর বিরিয়ানি খেতে কার না ভালো লাগে, কম বেশি সবারই বিরিয়ানি ফেভারিট খাবার, আমার নিজেরও। তাই দেখো আমি এখানে বিরিয়ানিটি রাখার জন্য একটি মাটির থালা বানিয়ে নেব। এর আগে আমি থালা বানানোর ভিডিও কিন্তু আপলোড করেছি, তাহলে তোমরা নিশ্চয়ই ভাববে আমরা তো থালা বানানোর ভিডিও দেখেছি, কতবার দেখবো, তাহলে তোমরা প্লিজ একটু স্কিপ করে যেও। তার কারণ অনেকে তো নতুন আছো যারা আমার ভিডিও এই প্রথম দেখছো, তাদের জন্য আমি এখানে থালা বানানোর ভিডিওটাও দেখিয়ে দিলাম। তাহলে দেখো আমি কিন্তু এখানে থালা বানানোর জন্য প্রথমেই মাটিটা বেলনার সাহায্যে বেলে নিয়েছিলাম। তারপরে একটা মাটির একটু মোটা রিং তৈরি করে থালাটির উপর চারধারে ভালোভাবে অ্যাটাচ করে দিয়েছি। এরপর থালাটিকে ভালোভাবে মসৃণ করে নিয়েছি এবং থালাটির চারধার ভালোভাবে একটু ডিজাইন করে নিয়েছি। তোমরা চাইলে সিম্পলও রাখতে পারো, ডিজাইনও করতে পারো। আর দেখো আমি কিন্তু এর আগেও মাটির থালায় ভোজ থালি বানিয়েছিলাম বাঙালির, অর্থাৎ বিভিন্ন ধরনের খাবার বানিয়েছি এবং জামাই ষষ্ঠী স্পেশালেও কিন্তু আমি খাবার বানিয়েছিলাম। তাই এবার ভাবলাম একটু থালার ওপর কলা পাতার ডিজাইন করা যাক। আর বাঙালিদের মানেই কিন্তু কলা পাতার ওপর খাওয়া একটা সাবকীয় ব্যাপার চলে আসে। আর কলা পাতায় খেতে কিন্তু আমার নিজেরও খুব ভালো লাগে। তাই আমি এখানে থালার ওপর একটু কলা পাতা করে নিয়েছি। এরপর দেখো আমি এখানে বিরিয়ানির মাংসটা করে নিয়েছি। এরপরে আমি একটা ডিম বানিয়ে নেব। যেহেতু চিকেন বিরিয়ানি বানাচ্ছি তাই এখানে চিকেনও থাকবে, ডিমও থাকবে এবং আলুও থাকবে। আর হ্যাঁ, তোমরা যদি কেউ চাও মাটির থালায় বিরিয়ানি বানানোর জন্য, তাহলে কিন্তু আমার এই ভিডিওটা দেখে খুবই উপকৃত হবে। তার কারণ আমি কিন্তু আমার ভিডিওতে ফুল এক্সপ্লেনের সাথে জিনিসটা বানিয়ে দেখাই। আর এখানে দেখো আমার কিন্তু চিকেন, ডিম এবং আলু বানানো হয়ে গেছে। এরপরে আমি বোরোলিনের ঢাকনার সাহায্যে পেঁয়াজ এবং শসাটি বানিয়ে নিলাম। এরপর সবার শেষে আমি বিরিয়ানিটি বানাবো, অর্থাৎ রাইসটা বানাবো। তার জন্য দেখো মাটি নিয়ে ছোট্ট ছোট্ট করে বানিয়ে নিয়েছি হাতের সাহায্যে। যেহেতু বিরিয়ানি বানাচ্ছি তাই আমাকে একটু লম্বা লম্বা বানাতে হয়েছে। আর এর আগে আমি যখন মাটির ভোজ থালি বানিয়েছিলাম তখন কিন্তু ভাত বানিয়েছিলাম, সেখানে কিন্তু ছোট ছোট বানিয়েছিলাম, এখানে একটু বড় বড়। আর দেখো আমার কিন্তু সব কিছু বানানো হয়ে গেছে। এরপর আমি থালায় খুব ভালোভাবে সাজিয়ে নেব। আর জানো তো আমার এখানে একটা সমস্যা ঘটে গিয়েছে, তার কারণ আমি শুকানোর জন্য রেখেছিলাম একদিন এবং শুকাতে দিয়ে প্রচণ্ড রোদ দিয়েছিল এবং রোদে আমার থালাটা কিন্তু ফেটে গিয়েছিল। তারপরে আমাকে আবার একটা থালা বানাতে হয়েছে, সেটা কিন্তু আর ভিডিও করা হয়নি। আর দেখো এখানে কিন্তু খুব ভালোভাবে সব কিছু শুকিয়ে গেছে। এরপরে আমি এগুলিতে কালার করে নেব। আর কালার করার জন্য প্রথমে আমি সবগুলিতে প্রাইমার করে নেব। আর জানো তো আমি না অনেক দিন ধরেই ভাবছিলাম মাটির বিরিয়ানি বানাবো বিরিয়ানি বানাবো, কিন্তু হয়ে আর উঠছিল না। অবশেষে এখন আমি বানাতে বসেছি। আর দেখো একে একে আমি সবগুলিতে কিন্তু ভালোভাবে প্রাইমার করে নেব।
এরপর আমি মাটির থালাটিতে লাল রংটি করে নেব। মাঝের কলা পাতার অংশটা বাদ দিয়ে বাকি পুরোটাতেই আমি লাল রংটা করব। মাটির থালায় লাল রংটাই সবথেকে বেশি ভালো লাগে, তাই আমি লাল রংটাই করি। আর আমি যেহেতু কলকা ডিজাইন খুব একটা পারি না, যদি পারতাম তাহলে আমি থালার ধারে ধারে একটু কলকা ডিজাইন করে দিতাম, তাহলে কিন্তু আরও বেশি সুন্দর লাগতো। আর দেখো, এরপর আমি মাঝখানে কলা পাতার অংশটা সবুজ রং করে নেব। আর দেখো, এই থালাটা পুরোটা কমপ্লিট করার পর এত সুন্দর লাগছে আমার, কি বলবো। তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও। এরপর বাকি জিনিসগুলো আমি একে একে কালার করে নেব। প্রথমেই আমি দেখো চিকেনটাতে কালার করে নেব। এরপর আমি যে অর্ধেকটা ডিম বানিয়েছি সেটাতেও কালার করে নেব। যেহেতু ডিম সাদা হয় তাই আমি সাদা কালারটা আরেকবার ভালো করে করে নিয়েছি এবং তার উপরে আমি হলুদ রঙের কুসুমটা বানিয়ে নিয়েছি। এরপর আমি একে একে আলুগুলিতে এবং শসা এবং পেঁয়াজগুলিতে কালার করে নেব। আর জানো তো, এখানে কিন্তু পেঁয়াজের কালারটা আনার জন্য আমাকে দু তিনটে কালার মিশিয়ে তারপর এই কালারটা এসছে। এরপর তোমরা নিশ্চয়ই ভাববে আমি রাইসটাতে কেন কোনো কালার করলাম না। দাঁড়াও দাঁড়াও, এগুলো করে নিই, তারপরে আমি রাইসটাতে কালার করব। চলো, সব কিছু কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এরপর আমি রাইসগুলিতে কালার করে নেবো। তার জন্য দেখো প্রথমেই আমি প্রাইমার করে নিয়েছি সবগুলিতে। আর এগুলো অনেক ছোট হওয়ার কারণে রং করতে অনেকটাই অসুবিধা হচ্ছিল, তাই দেখো আমি একটা প্লাস্টিকের ওপরে এভাবে ঢেলে নিয়েছি, তারপরে আমি মাখিয়ে নিয়েছি। আর রাইসের ওপরে আমি হলুদ রংটা দিয়ে দিয়েছি, যেহেতু বিরিয়ানি তাই সেরকমটাই করতে হবে। আর বিরিয়ানির ওপরে এলাচ থাকে, লবঙ্গ থাকে, আর অনেক কিছু থাকে, সেগুলোর জন্য আমি দেখো ক্লে দিয়ে বানিয়ে নিয়েছি। এরপর আমি সব খাবারটা ভালোভাবে সাজিয়ে নেব। তাহলে এই বিরিয়ানিটির দাম কত করা যায় তোমরা কমেন্টে জানিও তো। আমি এখানে 30 টাকার প্লেটের বিরিয়ানি বানিয়েছি, এখানে কিন্তু 30 টাকায় অনেকটাই বিরিয়ানি আছে, তো তোমরা জানিও কত টাকার। আর এই মাটি দিয়ে বানানো বিরিয়ানির প্লেটটি এতটা রিয়েলিস্টিক হয়েছে যে ভাবতে পারিনি আমি। তো তোমাদের কি লাগছে রিয়েলিস্টিক কমেন্টে জানিও। আমার কিন্তু এই কাজটা খুবই ভালো লেগেছে, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর কারা কারা বিরিয়ানি লাভার তারা কিন্তু নিজেদের নামগুলি কমেন্টে জানিও। আজ তবে আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।